ফরিদপুরের ভাঙ্গা উপজেলার ঘাড়ুয়া ইউনিয়নের রাজেশ্বরদী উচ্চ বিদ্যালয় মাঠে জাকের পার্টির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে এক সাংগঠনিক জনসভা ও র্যালি অনুষ্ঠিত হয়েছে রবিবার উনিশ অক্টোবর বিকেলে ঘাড়ুয়া ইউনিয়ন জাকের পার্টির সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন বাদলের সভাপতিত্বে এ সভা অনুষ্ঠিত হয় এতে প্রধান অতিথি ছিলেন জাকের পার্টির ফরিদপুর সাংগঠনিক বিভাগ ফরিদপুরের সভাপতি শামসুল আলম সিরাজ মুন্সি বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভাঙ্গা উপজেলা সভাপতি আলমগীর কবির সাধারণ সম্পাদক বাইজিত মুন্সী সদরপুর উপজেলা সাধারণ সম্পাদক জাহিদুর রহমান নান্না ভাঙ্গা উপজেলা সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাসুম বিল্লা মাসুদ উপজেলা মহিলা ফ্রন্টের সভাপতি কোহিনুর বেগম কাজলি ফরিদপুর বিভাগের যুবফ্রন্টের সভাপতি টিটু খান এবং ফরিদপুর বিভাগীয় ছাত্রফ্রন্টের সভাপতি রহমান সুজন সভা শেষে এক বর্ণাঢ্য র্যালি কয়েকটি স্থান প্রদক্ষিণ করে পুনরায় বিদ্যালয় মাঠে এসে শেষ হয় এ সময় দেশ ও জাতির মঙ্গল কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত এবং তবারক বিতরণ করা হয় অনুষ্ঠানে স্থানীয় নেতৃবৃন্দ সহ বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের বিপুল সংখ্যক নারী সহ নেতাকর্মীরা উপস্থিত ছিলেন সভায় জাকের পার্টির চেয়ারম্যান পীরজাদা মোস্তাফা আমির ফয়সাল ভিডিও কনফারেন্সের মাধ্যমে নেতাকর্মী সহ সবার উদ্দেশ্যে শুভেচ্ছামূলক বক্তব্য দেন